আজকের ভিডিওতে আমি আমার মেয়ে নায়েরের চুলে প্রতি সপ্তাহে একদিন যেভাবে যত্ন নিই তার এই ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। চুলের যত্নে আমার সবসময় পছন্দ ঘরোয়া উপাদান, আর সেই ঘরোয়া উপাদানটা ব্যবহার করে আমি আজকে দেখাবো সপ্তাহে একদিন কিভাবে চুলের যত্ন নিলে চুলের পিএইচ ব্যালেন্স রক্ষা হবে, মাথার ত্বকের শুষ্কতা দূর করে চুলকে সুন্দর সতেজ এবং ঘন করবে। সপ্তাহে একদিন যে কোনো ছুটির দিনে আমি ওর চুলের ডিপ কেয়ারটা করি, আর তার জন্য প্রথমেই আমি যেটা করি সেটা হচ্ছে অয়েলিং করা এবং একটু মাসাজ করে দেওয়া চুলের ত্বককে, যাতে করে রক্ত চলাচলটা ঠিক মতো হয় মাথার ত্বকে। তো চুলে তেল দেওয়ার জন্য আমি বর্তমানে এই বর্ষার সিজনে এই অনিয়ন অয়েলটা ব্যবহার করছি। এটা প্যারাশুট ব্র্যান্ডের অনিয়ন অয়েল। এছাড়া বাজারে অনেক ধরনের ব্র্যান্ডের আছে। আমি যদিও এই ব্র্যান্ডকে প্রমোট করছি না, এটা আমি নিজে ব্যবহার করছি এবং ভালো ফল পেয়েছি, যদিও একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা অনেকেই ব্যবহার করতে পারবেন। তেলটা একটা বাটিতে নিয়ে আমি মাইক্রোওয়েভে দশ সেকেন্ডের জন্য হালকা গরম করে নিয়েছিলাম। তারপর মাথার বিলি কেটে কেটে একদম সব জায়গায় সমানভাবে মালিশ করে তেল লাগিয়ে দিচ্ছিলাম এবং কিছুক্ষণ মাথার ত্বকে এভাবে করে মালিশ করে দিচ্ছিলাম। আর এভাবে মালিশ করার ফলে রক্ত সঞ্চালন বাড়বে মাথার ত্বকে এবং যা কিনা চুল লম্বা করার বেলায় অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখবে। তো তেল দেওয়া হয়ে যাওয়ার পর আমি প্রায় এক ঘন্টা মতো চুলটা বেঁধে রেখে দিব। এক ঘন্টা পর আমি একটা মাস্ক তৈরি করে নিব, হেয়ার মাস্ক। এর জন্য আমি নিয়েছি এখানে দুই চামচ করে টক দই, তার সঙ্গে এক ফালি লেবু দিয়ে আমি এই মাস্কটা তৈরি করব। টক দইয়ে আছে প্রোবায়োটিন, ফ্যাটি অ্যাসিড আর লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই উপাদানগুলো চুলের যত্নে যেমন কার্যকরী তেমন ত্বকের যত্নেও কার্যকরী। চুলের যত্নে এই উপাদানগুলো অনেক বেশি ভূমিকা পালন করে। এই দুটো উপাদান মিশিয়ে যদি আপনি চুলে লাগান, এতে করে আপনার চুলের গোড়ার খুশকির প্রদাহ থেকে আপনি মুক্তি মুক্ত হবেন। এছাড়া চুলের ভিটামিন সি আর ফ্যাটি অ্যাসিডের কারণে আপনার চুল পড়া কমে যাবে। দইয়ের প্রোটিন এবং ক্যালসিয়াম চুল লম্বা হতেও অনেক সাহায্য করবে। এছাড়া দই এবং লেবুর এই মিশ্রণটা চুলে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এতে করে চুল ঘন হবে, কালো এবং নরম হবে। এছাড়া চুলে বাজারের কোনো কন্ডিশনার ইউজ না করে আপনারা এই মাস্কটা ইউজ করতে পারেন। এরপরে বিশ মিনিট এই মাস্কটা রেখে দিয়ে এরকম একটা শ্যাম্পু দিয়ে ডিপ ক্লিন করে ফেলবেন। একদম ভালো মতো চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো নায়েরের চুলে আমি বেশিরভাগ সময় শ্যাম্পু অনেক চেঞ্জ করে করে দিই। এর আগে ডোভ শ্যাম্পু ইউজ করতাম, এখন ওটা আর ইউজ করি না। এখন এখন আমি ওর চুল শ্যাম্পু করার জন্য এই ট্রেসমির টোয়েন্টি ফোর আওয়ার ভলিউম শ্যাম্পুটা ইউজ করি। এটা খুবই ভালো কাজ করছে ওর চুলে। নর্মালি সব শ্যাম্পু ওর চুলে স্যুট করে না, কিছু কিছু শ্যাম্পু ব্যবহারে ওর চুল রুক্ষ হয়ে যায়। তাই আমি প্রায় সময়ই শ্যাম্পু চেঞ্জ করে করে দেখার চেষ্টা করি কোনটা ওর ভালো কাজ করে। তো এরকম বিশ থেকে ত্রিশ মিনিট ওর মাথায় এই মাস্কটা লাগিয়ে রাখি। লাগিয়ে রাখার পর তারপর এভাবে আমি শ্যাম্পু করে দিই। আর শ্যাম্পু করে চুল শুকিয়ে যাওয়ার পরের কাজ হচ্ছে এই হেয়ার মাস্কটা ইউজ করি আমি ওর চুলের জন্য। এটা স্প্রে স্টাইলের হেয়ার মাস্ক। হার্বাল এসেন্স ব্র্যান্ডের এই হেয়ার মাস্কটা সম্বন্ধে অনেকেই জানতে চেয়েছেন। এটার নাম হচ্ছে হেয়ার অয়েল মাস্ক।
Aloe repair and argan oil hair oil mask, herbal essence, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। আমি এটা এনেছি ইউকে বেসড প্রোডাক্ট যারা সেল করে, এরকম অনেক পেজ আছে, অনেক কোম্পানি আছে, যে কোনো একটা কোম্পানির কাছ থেকে আপনারা এটা কিনতে পারেন। আমি দ্য মল নামের যে পেজ, সেখান থেকে আমি এটা আনিয়েছিলাম। তো এইটা স্প্রে করা, চুলে লাগিয়ে নেওয়া খুবই সহজ। এটা চাইলে আপনারা রেগুলারও ইউজ করতে পারবেন। এটা ড্যামেজ ড্যামেজ চুলকে খুবই সুন্দরভাবে রিপেয়ার করে। আর এছাড়া যাদের হেয়ার টাইপ শুষ্ক তাদের জন্য এটা অনেক উপকারী। যেমন আমার মেয়ে নায়ের চুলের ধরন হচ্ছে একটু শুষ্ক টাইপের, ত্বকের মতো চুলেরও কিন্তু অয়েলি চুল, শুষ্ক চুল, ড্রাই চুল এরকম হয়। তো নায়েরের চুল একটু ড্রাই ধরনের, তো এই ড্রাই চুলের জন্য ওর এই মাস্কটা খুবই উপকারী। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন চুলে দারুণ একটা সুন্দর সিল্কি এবং শাইনি ইফেক্ট চলে আসে। আর এত সুন্দর এটার স্মেল, মনে হয় চুলটাকে নাকের কাছে লাগিয়ে রাখি, এতটাই সুন্দর একটা স্মেল হয় চুল থেকে। তো যাই হোক, আমি আমার মেয়ের প্রথম হেয়ার কেয়ারের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আপনারা সবাই অনেক প্রশ্ন করেছেন, আমার কাছ থেকে অনেক কিছু জানতে চেয়েছেন। আশা করি আজকের ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার করতে পেরেছি এবং সেই সাথে আপনারা এই সিজনে চুল পড়া বন্ধ করতে এবং চুলের গ্রোথ বৃদ্ধি করতে, চুলের উজ্জ্বলতা বাড়াতে, চুলকে প্রাকৃতিকভাবে কিভাবে ডিপ কন্ডিশন করতে পারবেন তার অনেক উত্তর পেয়েছেন। এবং আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভালো থাকবেন।